লেকটাউনের ভিআইপি টাওয়ার, সেখানে এক টুকরো ডিজনিল্যান্ড। এক এক বছর এক এক ভাবনায় সেজে ওঠে এই টাওয়ার। শহর কলকাতার অন্যতম অভিজাত আবাসন ভিআইপি টাওয়ার। এখানেই থাকেন বিখ্যাত কোম্পানি রূপার কর্ণধার দীনেশ জৈন এবং তার পরিবার। রূপা ভারতের বৃহত্তম নিটওয়্যার ব্র্যান্ডগুলির মধ্যে অন্যতম। শনিবার রূপার কর্ণধার দীনেশ জৈনের আমন্ত্রণে সেই টাওয়ারে পৌঁছেছিল টিম Channel ten. একেবারে চোখ ধাঁধানো সেই টাওয়ার দেখে বোঝার উপায় নেই এটা আসল না নকল ডিজনি। আট থেকে আশি মেতে উঠেছিল আনন্দে, কেউ খেলছে, কেউ নাচ করছে, কেউ কেউ আবার মেতে উঠেছে দেদার খাওয়া দাওয়ায়। মূলত পঁচিশে ডিসেম্বর হোক কিংবা একত্রিশে ডিসেম্বর নাইট, এইসব দিনে দূর দূরান্ত থেকে পার্ক স্ট্রিটে আসেন সকলে আনন্দ করতে। তবে নিজেদের আবাসনে এভাবে বর্ষবরণ করতে পেরে স্বাভাবিকভাবেই খুশি এই আবাসনের আবাসিকরা। এদিন রূপার কর্ণধার দীনেশ জৈনের আহ্বানে উপস্থিত ছিলেন স্থানীয় পৌরপিতা পার্থ ভার্মা সহ অন্যান্য বিশিষ্টরা। ভিআইপি টাওয়ারের আয়োজনে এক টুকরো ডিজনিল্যান্ড দেখে তারাও খুশি।
তো আমাদের একটা ভাইচারা, যে আমাদের সরকার মাটি মানুষ যেটা চায়, মমতা ব্যানার্জি, ধর্ম সবার, নিজে নিজে উৎসব সবার। তো এই আমার সবাইকে নিয়ে একটা উৎসব মানাচ্ছি, এই উৎসবে সবাই সামিল হয়েছে। আর আমাকে খুব ভালো লাগছে যে ভিআইপি টাওয়ারে বাচ্চারা এটা প্রোগ্রাম করছে, ইয়ং জেনারেশন তারা এটা নিয়ে পার্টিসিপেট করছে, তাদের একটা ভালো একটা প্রোগ্রেস হচ্ছে, ওরা অনেক কিছু নতুন কিছু শিখতে পারবে এতে। আমি আমাদের কমপ্লেক্সের প্রেসিডেন্ট সেক্রেটারিকে ধন্যবাদ জানাবো এরকম প্রোগ্রাম করার জন্য। আশা করি আগে এরকম প্রোগ্রাম হতে থাকবে। আমাদের মা মাটির সরকার যেটা চাইছে সবাইকে নিয়ে চলুক, ওইভাবে ভিআইপি টাওয়ার চলুক। যারা সিনিয়র সিটিজেন আছে, আমরা আমাদের প্রোগ্রাম অন্য টাইপের হয়, তখন ওই প্রোগ্রামে ইয়ং জেনারেশন পার্টিসিপেট করে না। ওই জন্য আমি ইয়ংদেরকে দিচ্ছি, তোমাদের নিজের ইচ্ছা মতো এই প্রোগ্রামটা করো। ওরা নিজের চয়েসে যেগুলো প্রোগ্রাম করতে চায়, ওই জন্য ওরা নিজে ইনভলভ হলে ওই ওই বয়সে সব ছেলেমেয়েরা এতে পার্টিসিপেট করে, ওই জন্য দেওয়া। আমরা তো করে এসেছি এতদিন, এখন ওরা আগে আসুক, নিজে অনেক কিছু চেঞ্জ হয়েছে। কুড়ি বছর আপনি দেখবেন অনেক কালচার চেঞ্জ হয়েছে কলকাতায়। কুড়ি বছর আগে যা ছিল এখনকার কালচারের সঙ্গে মিলবে না। তো আপনি সবারই ছেলে মেয়ে আছে একটা দুটো করে, সবাই ফ্রিডম, ওরা নিজের মতো করতে চায়, চাই বাড়িতে হোক, স্কুলে হোক, কলেজে হোক, সব জায়গায়।
দেখেন, আমরা যা অনুষ্ঠানটা করেছি আপনারা আগে শুনেছেন যে ডিজনিল্যান্ডের থিমে করেছি, গত বছর আমরা সার্কাস থিমে করেছিলাম। এ আমাদের অবজেক্টিভটা একই, যে বাচ্চারা আর আমাদের পরিবার যা এখানে থাকে ওদেরকে দূরে না গিয়ে, আর সব কটা লোক যেতে পারবে কিনা, ইনি ঠিকই বলেছেন যেতেও পারে না। তো আমরা চাই যে এখানে একটা বাচ্চাদের জন্য অনুষ্ঠানটা হয়ে যায়, যে ওরা এখানে খুশি মনে ডান্স করুক, খাওয়া দাওয়া করুক, ঘুরুক, সেই জিনিসটাই আমরা চাই। আর এইসব জিনিসটা আমাদের যা কাউন্সিলর সাহেব আছেন, এনার আমাদের কাছে অনেক আশীর্বাদ আছে, যা আমাদের ফায়ার মিনিস্টার আছেন ওনাদের আশীর্বাদ আছে, কারণ এটা এনাদেরই কনস্টিটিউয়েন্সি, আর এই কনস্টিটিউয়েন্সিতেই আমরা থাকি।
আর এনাদের যা সহযোগিতা আছে সেই সহযোগিতা নিয়েই আমরা খুব খুশি। সেই জন্যে আমরা চাই যে আমাদের যা এখানে অনুষ্ঠানটা আছে সেটা যত ভালো করে হতে পারে সেটা হোক। আর আমাদের মেন উদ্দেশ্য যে পারিবারিক মাহলে আমরা এখানে থাক করতে চাই।
সেই পুরনো আমলের বর্ষবরণের রাত্রির হোক বা যেই সময় শুধুমাত্র পার্ক স্ট্রিট, এই ধারণা থেকে আস্তে আস্তে সারা কলকাতা শহর শহরতলি বেরিয়ে আসছে। প্রত্যেকেই তাদের নিজের নিজের মতো করে একটু আনন্দ ফুর্তি করার, কারণ পার্ক স্ট্রিট নিশ্চিতভাবে পার্ক স্ট্রিটে একটা ঐতিহ্য আছে, তবু প্রত্যেকেই চায় নিজের নিজের কমপ্লেক্সে। যেমন কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের মাননীয় মন্ত্রী সুজিত বসুর তরফ থেকে প্রতি বছরই হয় ক্রিসমাস কার্নিভাল, একেবারে ধরুন দক্ষিণদাঁড়ি থেকে শুরু করে আপ টু বাঙুর অবধি। তো এখানে আজকে ভিআইপি টাওয়ার আমারই ওয়ার্ডের, আমার এখানকার যারা রেসিডেন্টস আছেন, খান্নাবাবু আছেন, সেক্রেটারি আমাদের চৌধুরী বাবু আছেন, স্যাররা আছেন, ওনারা সবাই মিলে একটু এনজয় করার জন্য এক টুকরো পার্ক স্ট্রিট আপনার ভাষায় সেটা নিজেদের কমপ্লেক্সের মধ্যেই তুলে এনেছে। হ্যাঁ, ডিজনিল্যান্ড আমি ঘোরার সময় মানে ঢোকার সময় দেখলাম, তো আমার সৌভাগ্য ডিজনিল্যান্ডে এখন অবধি কোনোদিন যাইনি, আদৌ যেতে পারবো কিনা জানি না, তবে ভিআইপি টাওয়ার ডিজনিল্যান্ডে ঘুরে গেলাম। অন্তত এটুকুনি বলতে পারবো যে আমার ওয়ার্ডে একটা ডিজনিল্যান্ড আছে। একদম নিশ্চিতভাবে। এইভাবেই দেখুন প্রত্যেক দিনের মানুষের জীবনে কাজ কর্ম, লড়াই সংগ্রাম এগুলো তো আছে এবং থাকবেই, এগুলো তো জীবনের একটা অঙ্গ। কিন্তু তার মাঝখানেই আমরা কিছু কিছু বিশেষ বিশেষ মুহূর্তগুলোকে একটু সবাই মিলে ভাগ করে নিই, এনজয় করি, সেগুলোই আমাদেরকে সারা জীবন বা বাকি দিনগুলোতে যে কাজকর্ম বলুন, দুঃখ বেদনা বলুন, সেটাকে কিছুটা হালকা করতে সহযোগিতা করে। সেই জন্যই এই ধরনের প্রচেষ্টা। না না, মানুষের জীবনে এমন কোনো মানুষ নেই যার জীবনে দুঃখ কষ্ট নেই। দুঃখ কষ্ট, হাসি, বেদনা সব নিয়েই মানুষের জীবন। আর এই ধরনের অনুষ্ঠানগুলো থেকেই আমরা সেই শক্তিটা পাই জীবনটাকে সরল পথে, সহজ পথে নিয়ে যাওয়ার।
Byte bureau report, channel ten. জিম্বাবুয়ের জান প্রাক্তন অধিনায়ক বেহালা ক্রিকেট একাডেমির প্রধান কোচ বিশ্বজিৎ মুখার্জির আহ্বানে কলকাতায় এসেছিলেন জিম্বাবুয়ের প্রাক্তন ব্যাটার তাতেন্ডা তাইবু। এলেন, দেখলেন, মন জয় করলেন যেন। চন্দননগর থেকে কলকাতা তাতেন্ডা তাইবু বিভিন্ন ক্রিকেট একাডেমিতে দিলেন শিক্ষার্থীদের টিপস, হাত ধরে শেখালেন ব্যাটিং কৌশলও। মাসখানেক আগে সাউথ আফ্রিকার খুদেদের টিম এনে বাংলার খুদেদের সঙ্গে বিভিন্ন জায়গায় ম্যাচ খেলিয়েছেন বিশ্বজিৎ মুখার্জি। বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা খুদে ক্রিকেটারদের উৎসাহ বাড়াতে এই উদ্যোক্তা।